আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এলিজাবেথান অ্যান্ড জ্যাকোবিয়ান ড্রামা এবং আগামী exam 16th and 17th century poetry, এই দুটো সাবজেক্টের বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আজকের এক্সামে আমি প্রশ্ন মিলাইনি, আমার স্টুডেন্টসরা পেড গ্রুপের স্টুডেন্টরা বললো যে শর্ট কোয়েশ্চেন 5-6টার মতো কমন পড়েছে, ব্রডও 5-6টার মতো কমন পড়েছে আমাদের পেইড কোর্স থেকে। ব্রিফ খুব একটা কমন পড়েনি। মূলত ব্রিফ আসলে তো আমি প্রিভিয়াস ইয়ারগুলো পড়াই, ওটা বলেই দেই যেটা অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না। নর্মালি হচ্ছে দেখা যায় দুই একটা পরীক্ষা হচ্ছে এলোমেলো প্রশ্ন দেয়, সেগুলোতে কমন পড়ে না। তাছাড়া আমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে কিন্তু নর্মালি কমন পড়ে। আবার এটাও বলেছি যে বেশি কমন পেতে চাইলে আপনাদের সেট সাজেশনের সব পড়তে হবে বা গাইড থেকে, তবে অত পড়া যায় না, একটু কঠিন হয়ে যায়। তো আপনারা ঘাবড়াবেন না বা আসলে টেনশন করবেন না। নেক্সট এক্সামে গত বছর এরকম হয়েছিল, সম্ভবত একটা এক্সামে শুধু ব্রিফ কোয়েশ্চেন একটু এলোমেলো এসেছিল, রিপিট হয়নি। তাছাড়া কিন্তু নর্মালি সব এক্সামে সবসময় ব্রিফও রিপিট হয়, ব্রিফও সবই কমন পড়ে, সুতরাং টেনশন নেই। নেক্সট এক্সামে আশা করি আমাদের কমন থাকবে। এবারে নেক্সট এক্সাম নিয়ে একটু কথা বলি। আর হ্যাঁ, আপনাদেরও শর্ট এবং ব্রড কেমন কমন পড়েছিল, এক্সাম ভালো হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমাদের নেক্সট এক্সাম থার্ড ইয়ার, সেটা হচ্ছে 16th and 17th century poetry. এই কবিতাগুলোর ক্ষেত্রে আমাদের পেইড কোর্স রয়েছে, একদম 2 দিনের মধ্যে পুরো পেইড কোর্স শেষ করতে পারবেন, প্রশ্ন উত্তর সামারি সব কিছু সহ। পরের দিন আপনি রিভিশনও দিতে পারবেন, মানে জিরো প্রিপারেশন থেকে একদম ফুল প্রিপারেশন নিতে পারবেন আমাদের এই একটা পেইড কোর্সের মাধ্যমেই। একটু সংক্ষেপে বলে দিব যে পেইড কোর্সটি কীভাবে সাজানো। আমাদের সম্ভবত টোটাল 4 জন বা 5 জন লেখকের কবিতা রয়েছে। তো যে কবিতাগুলো রয়েছে সেগুলোর আমরা সামারি পাবো, কোর্সের মধ্যে সামারি পাবো, স্টোরি। যেমন ধরেন the fairy queen, fairy কুইনের সুন্দর একটা সামারি পাবেন, ওখানে পুরো কবিতার ঘটনাটাকে উপন্যাসের মতো গল্পের মতো করে বর্ণনা করা। দেন নিচের দিকে আসলে দেখবেন ব্রিফ কোয়েশ্চেন রয়েছে, তার নিচে দেখবেন রয়েছে শর্ট। এই ফেরি কুইনের সামারিটা দেখার পরে আপনি ফেরি কুইন থেকে যতগুলো শর্ট কোয়েশ্চেন্স আছে সেগুলোর ভিডিও দেখে ফেলবেন। শর্ট কোয়েশ্চেন আমি এখন এই মুহূর্তে সার্চ করলে পাবেন না, রাতে পাবেন। কিভাবে শর্ট কোয়েশ্চেন থাকবে, একটি মাত্র ভিডিওতে এডমন্ড স্পেন্সারের ফেরি কুইনের আমি 6-7টির মতো শর্ট কোয়েশ্চেন লাইন ধরে একদম এক্সপ্লেইন করে বুঝিয়ে দেবো, পড়িয়ে দিব। এক্সামে এখান থেকে কমন থাকতে বাধ্য, ঠিক আছে? এভাবে আমরা একটি দুটি করে ভিডিও দিব যেখানে সবগুলো শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করে দিব, লাইন বাই লাইন একদম এক্সপ্লেন করে দিব অর্থসহ। আর ব্রডগুলো যেহেতু এক একটাই 20 মিনিট 25 মিনিট লাগে, সেগুলোর জন্য আলাদা আলাদা ভিডিও থাকবে। তো আপনারা পেইড কোর্স নিলে এই ক্লাসগুলো একদম সিরিয়াল অনুযায়ী পেয়ে যাবেন আমাদের সাজেশন সহ, এবং একদম এক্সামের আগের রাত পর্যন্ত আপনাদের গাইডলাইন প্লাস ক্লাস, নতুন ক্লাস এবং হ্যান্ড নোটস চান শুধু সবাই, প্রচুর পরিমাণে হ্যান্ড নোটসও দেওয়া হবে, সমস্যা নেই। পেইড কোর্সের ফিগুলো নর্মালি ছিল হচ্ছে 470 টাকা সিঙ্গেল কোর্স, তবে সেটা কমায় শুধু একদম ফ্ল্যাট আপাতত 400 টাকা করে রাখতেছি। আপনারা জাস্ট ইনবক্স করলেই হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, যোগাযোগ করে নেন, দ্রুত কোর্স নিয়ে নেন, এই মুহূর্ত থেকে ভিডিও দেখা শুরু করে দেন। রেগুলার লাইভ ক্লাস তো থাকবেই। আমাদের ড্রামা কোর্সটা একদম ফ্রি ছিল সবার জন্যে, বাকি কোনো কোর্স কিন্তু আর ফ্রি না, এগুলো আপনাদেরকে একটু কষ্ট করে পেমেন্ট করে নিতে হবে। পেমেন্ট খুব বেশি না, একটা এক্সামের যখন আপনি দেখবেন যে এক্সামে আমি যা পড়িয়ে দিয়েছি হুবহু সেগুলোই এসেছে পরীক্ষার প্রশ্নে, তখন আপনার যে আনন্দটা লাগবে, যে সুন্দরভাবে এক্সামটা দিতে পারবেন, সেখানে এই 300-400 টাকা এটা আসলে কোনো ব্যাপারই না। তো ভালো থাকবেন সবাই, ডেসক্রিপশন চেক করবেন। আল্লাহ হাফেজ।